ওগো ক্যামেরা তো ভালো হয়, ধরো।
ও ওরে বাপ রে,
এ হুজুর তেরা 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 জরুর, এ হুজুর দো আপনি দো
আই যে পাঁচ গেছে
দো। এই যে এই যে তো হ বসা রিল আপলোড করেছে, জলদি উড়া উড়া উড়া।
ঠিক হয়, ধরো ধরো ক্যামেরা ধরো।
ওয়ান টু থ্রি অ্যাকশন। চলো
এ হুজুর তেরা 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 সুরুর, এ হুজুর তেরা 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 সুরুর।
এই তো আপলোড দিলছি।
বিশাল লাগা বাইরে ঘর শান্তি নাই, লাখ লাখ দিছা।
ওগো ওগো রাখো তোমার পিছা, এই তো বসা রিল কপি করছে।
ও কি হিবার কপি করছে?
হ্যাঁ হ্যাঁ ধরো আরেকটা, হকটা যদি কপি করে বাইক গিয়ে মুড়ায় থইয়াম।
ওরে বাপ রে, মারো মারো মারো।
ধরো। धक धक करने लगा ओ मोरा जियारा डरने लगा, सैया बैया छोड़ना सच्ची कलिया तोड़ना। दो আপনার দোষা তারি।
পাস ওহন করকছে
হ্যাঁ হগলো খালে। ওগো ওগো বস আবার রিল আপলোড করেছে।
কি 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 গান ছাড়ছে রে?
এই যে দাও।
ধর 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 ধর,
চলো। হ্যাঁ ওয়ান টু থ্রি অ্যাকশন।
পুরা ফোকাস।
হ্যাঁ বাইগান।
धक धक करने लगा ओ मोरा जियारा डरने लगा, ओ धक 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 धक।
रोम रोम भाई।
ছাড় ছাড়
এই তো।
বাস।
ওগো ও কই গেলা?
কি বিছা মারি
আইলা না? বিষ আমার লাগতো নাই ফেলাইও।
কি?
বইসা তো আবার রিল কপি করে দিছে।
হ্যাঁ পাইছে কি? হ্যাঁ হিবার কপি করে আছে দেখি কো।
যাও আয়ো তুমি।
এ বড় সর্তা সর্তা বাইরে কি খালি কপি রিলটা আমার বউ সারি হার তার সারা তুমি কপি করে লোকিয়া।
এই খাইয়া দে আর কাম নাই, আয় আবার তোলা কে লাগি ওর মালিকা কাজা না।
ও মুইয়া লাগদাম না, একটা রিল বানানো অত সহজ ভাবছ, কপি করে সারি দিবা কোন না কও।
হ্যাঁ
আমি তো এটাই কই,
আমরা মরছি, আমরা যেটা বলবো এটা বানা সারবাম, আমরার মোবাইল আইনে রাখিছি।
না না না
আমারটা গেলেও কপি হতো।
ওই যা করবা একটা করবে কই দিছ অনেক দিন আয় বেতাল বাসুন।
অনেকদিন পেছল পারতাম না, আইনা যদি আমারটা কপি না করতেন তা আমি আইনা পেছল পারতাম।
হ্যাঁ আঙ্গর মোবাইল।
এবারে
হ্যাঁ বেড়ি একটা করবা নাই, বাড়িটা হইছে আমার।
আইনের বাড়ি হচ্ছে দেখি কিসে আইনে জামাটা কপি করুন, এটা কেটা কয়?
এ তোমারটা কপি করি খাইয়া দে তো আমার কাম নাই, তোমারটা কপি করি।
হগলা আমি যে ধাক্কা ধাক্কা বানালাম, আইনে গেলে বানাইলেন
এই সুলতা কিসে? এই ভাত খাবারে এত সময় লাগে তোর?
আইনে মিলাই দেখুন গা, আইনে ধাক ধাক আর হে ধাক ধাক একটাও মিলছে না।
হ্যাঁ
না, এটা তো কপি হচ্ছে। আমি আইডিয়াটা দিছি বাদে আইনে কপি করছুন।
কি হইছে?
আরে ভাই কইও না যে আমরা দুজনে কষ্ট করি, আমার বউ সারাদিন মাথা মারিয়া রিলসের বুদ্ধি বাহরে বাহরিয়া রিলসটা আপলোড করি, সারা লগে লগে দুইটা মিনিট জানা হ্যাঁ কপি করে ছেড়ে দেয়।
এই ভাত খাবার আইছস তুই কোন বালা? দশ মিনিটের কথা কইয়া এক ঘন্টা ধরে মা জন খেতে যায় বই রইছে।
হ্যাঁ
হ্যাঁ, তুই এনে কপি করস। আমি যে এই যে কতদিন ধরে কইতেছি, কতদিন ধরে কইতেছি আমার লগে লগে থাকে আমার কামটা কপি করে হিক, সেটা তো তোমার যুক্তাই হয় না।
না
হ্যাঁ,
আচ্ছা না না দাদা, আমার বেটা আমার জামাইরে মারা শুরু হচ্ছে, জানগা ভাত খাই না
না
দরকার নেই যে তোমারও
খেতে যায়।
হ্যাঁ যে এই যে পয়সা লাগতো না, দরকার নাই পয়সা না, ফেসবুক তে নাই
করবা, পয়সাটা তো কম নাও না।
হ্যাঁ
ঠিক বলেছ।
দরকার নাই কাম চাম করবার লেগা।
আমরা ইনকাম
এই যে বাস একেবারে সবের বাস দাদি বাম কই দিতাছি রাগ উঠলে
কার ফাঁস দিবে?
ডাক্তার
যার তার কি কপি আইনা আমরা টা করুন এনে ডাই দেম।
তোমরা কবি করি না, বারবার এক কথা কবার না কই দি সর্তা কল মারে না করে বুবা বানায় অ্যালবাম।
এই যে শেষবারের মতন কই যাইতাছি, যাইতাছি গা। কপি মাস্টারটা কম আনারে জান, হ্যাঁ একটু হি হাইন যে হি হাইন যে উঠতো নি।
হ্যাঁ আমার ইয়ে লাগতো না,
হি হালাইতো না, আমার জামাই যেটা মলা বাহানা বানাইবো।
ইয়ে লাগতো না আমার,
আচ্ছা তোরা আইছস কি?
যাইতাছি গা, বুঝান যাই হ্যাঁ কইলাম।
আমার বুঝা লাগতো না, তুমি বুঝা লগা বেড়ি লাগাই দাও। আর নিটকার মোবাইল কান ক্যামেরার কোনো সাইট নাই কিছু নাই, ডাইরেক্ট আইফোন দামারি
হ্যাঁ
আরে বাপ রে, আইফোন আমারটা এক প্লাস।
লয়েছে লয়েছে,
মহাজনে যে পয়সা হাজার টেহা হাজার দুই হাজার অ্যাডভান্স লই লইছ, মানুষ একটা কপি জুতাও নিজে বানাবার পাও না, নিজে কোনো
হয়ে গেছে গা।
নিজেই বানাই, নিজে মোবাইল কিনছি, নিজে বেড়ি ক্যামেরা ধরেছি, আমি গান গাইছি, রিলস বানাইছি, আপলোড করছি।
বানাই। আচ্ছা চল ফোন।
কি বা না কপিটা কি বাইরে হেডা বেড়ে গেছে রে, বেড়ে গেছে শ্বাস কথা। চলো
আইনারা তো জুস কম না, যাই না করে যাই, কামো যাওয়া লাগবো।
কামা যাইতাম না, কালকা কালকা ফেসবুকের বসে উঠে লবো
আরে আর আমরা দুই হাজার, আমার তো দুই হাজার লই লইছ অ্যাডভান্স, ছেড়ে কাটা দিব।
ইয়ে দেল বাপ দেল বাপ ফেসবুকে তো পয়সা আইলে।
দুই হাজার নেবা গাই সার দেওয়া নলক করবা সন্ধ্যাবেলা।
ওবো আমার টেহারা যদি কালা না ভাই পরে বুঝাই আমি।
হ্যাঁ।
ওবো।
গা ফেসবুকে তো পয়সা আইলে তোমার বিরিয়ানি বানায় খাওয়াই। চলো।
যাও।